আসসালামু আলাইকুম সকল ফিউচার ওয়েব ডেভেলপমেন্টগণ, আপনারা যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। তো আজকের বিষয়টি হচ্ছে, আমি একটু আগে চিন্তা করেছিলাম যে বেশিরভাগ চিন্তাটা আসে আমার যখন ফেসবুকে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা দেখি যে বাংলাদেশের অনেক স্টুডেন্টরা পড়াশোনার পাশাপাশি অথবা অনেক হার্ডওয়ার্ক করে থাকে, যারা ওয়েব ডেভেলপমেন্টটা নিজে নিজে শেখার চেষ্টা করে। আসলে সব কিছু নিজে নিজেই চেষ্টা করতে হয়। যারা কোনো প্রতিষ্ঠান থেকে কোর্স করে তাদেরটা এমন না যে কেউ আপনাকে এসে শিখিয়ে দিবে। তো সবাইকে অনুরোধ করবো আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন। তো আমি ভাবছি দেশের জনগণের জন্য, যারা নিজে হার্ডওয়ার্ক করে, নিজে নিজে শেখার অনেক চেষ্টা করে, অনেক সময় আমার কাছে মেসেঞ্জারে অনেক হেল্প চায়, আমার যতটুকু সম্ভব আমি তাদেরকে হেল্প করি। এবং আমি আগেও ট্রেনার ছিলাম, মানে অনেককে আমি ওয়েব ডেভেলপমেন্ট শিখিয়েছি। তো আমি অনেককে প্রায় চিন্তা করেছি আমি অনলাইনে ফ্রিতে 30 জনকে আমি শিখাবো যারা অনলাইনে শিখতে আগ্রহী, অর্থাৎ যারা কোথাও কোনো কোর্স করবে না বা কোর্স করার সামর্থ্য নাই, যাদের সামর্থ্য নাই কোর্স করা তারাই তো নিজে নিজে শেখার চেষ্টা করে। তো আমি চেষ্টা করব তাদেরকে যারা নিজে নিজে শেখার চেষ্টা করে অথবা অর্থ দিয়ে কোনো প্রতিষ্ঠান থেকে শেখার তৌফিক যাদের নাই তাদের জন্য আমার এই কোর্সটি। আপনারা যারা নিজে নিজে শিখতে চান self lerner, তাদেরকে আমি একটা সময় দিব, একটা ঘন্টা সময় দিব এবং কি তাদের অবশ্যই বেসিকগুলো শিখে থাকতে হবে। আপনারা জানেন যে HTML একটা হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ এবং CSS যেটা হচ্ছে style sheet cascading, sorry CSS cascading style sheet, যাই হোক CSS HTML এবং CSS যারা জানেন এবং যারা বুঝেন শুধু তাদেরকে আমি শিখাবো। এমন কেউ জয়েন করবেন না যারা কোনো প্রতিষ্ঠান থেকে শিখেছেন অথবা কোনো প্রতিষ্ঠান থেকে অথবা আপনার কোনো প্রতিষ্ঠান থেকে শেখার যোগ্যতা আছে, মানে অর্থ আছে, এমন কেউ আমার সাথে যোগাযোগ করবেন না, এই কোর্সে জয়েন করবেন না। অর্থাৎ অন্য একটা গরিব এবং এতিম, মানে যাদের সমর্থ অথবা যাদের সমর্থ নাই, প্লিজ কেউ ভুল বুঝবেন না। মানে বুঝাতে চাচ্ছি, মানে যাদের টাকা দিয়ে শিখার তৌফিক নেই তাদের হক নষ্ট করবেন না। এই কোর্সটি শুধুমাত্র যাদের ল্যাপটপ আছে, কম্পিউটার আছে এবং কি HTML CSS নিজে থেকে শিখেছেন, শিখার অধিক আগ্রহ আছে, আমি তাদের জন্য শুধু 1 ঘন্টা সময় দিব। অর্থাৎ তাদেরকে যেমন আরেকটা কথা বলে নিই, যেমন বাংলাদেশে এই বর্ণাঢ্য দুর্ঘটনায় অনেকেই অনেক কিছু হারিয়েছে। তো যারা আবেদন করবেন তারা তিনটা বিষয় লক্ষ্য করবেন। এক হচ্ছে আপনি যদি নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লা, মানে যে সকল এলাকায় বন্যা হয়েছে, বন্যার কারণে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, এই সকল লোকদেরকে অগ্রাধিকার দিব। আপনারা কমেন্টে লিখে দিবেন যে আপনি কেন শিখতে চাচ্ছেন, মানে আপনি কেন অনলাইনে বা কোনো কোর্স থেকে না শিখে কেন আমার কাছ থেকে শিখতে চাচ্ছেন। হ্যাঁ, আপনি লিখে দিবেন যে আপনি যদি এতিম হন অথবা আপনার টাকা দিয়ে শিখার যোগ্যতা নাই, অথবা আপনার ভিতরে ফুল কনফিডেন্স আছে যে আমি নিজে নিজে শিখবো, কোনো প্রতিষ্ঠান থেকে শিখবো না, অর্থাৎ self lerner হিসাবে করার আমার আগ্রহ আছে, আমি তাদেরকে নেব। প্লিজ কেউ ভুল বুঝবেন না, কেউ খারাপ মাইন্ডে নেবেন না যে কাউকে অপমান করছি এতিম বলে, এরকম এটা না। হ্যাঁ, যারা এতিম আছেন তাদেরকে অগ্রাধিকার দিব, যারা বর্ণাঢ্য আছেন তাদেরকে অগ্রাধিকার দিব। আমি হয়তোবা 1000 টাকা দিয়ে তাদেরকে আমি উপকার করতে পারবো না, কিন্তু আমি 1 ঘন্টা সময় দিলে তার 1000 টাকার উপকার হচ্ছে। আমি সেই চিন্তা ভাবনা থেকে আপনাদেরকে 1 ঘন্টা আমি সময় দিব। আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরে আমাকে অনেকে পোস্ট করার পরে কমেন্ট করছেন 2-3 দিন ক্লাস করবেন, তারপরে বিভিন্ন উপায়ে বিভিন্ন প্ল্যান করে তাদের কাছ থেকে টাকা চাওয়ার চেষ্টা করব। আমার কথা হচ্ছে ভাই, এরকম কোনো কিছু হবে না, কারণ আপনারা তারাই এখানে জয়েন দিবেন যাদের মনে করেন যে টাকা দিয়ে শেখার ক্ষমতা নাই। হ্যাঁ, তাদেরকে আমি শিখাবো, তাদের জন্য আমি 1 ঘন্টা সময় আল্লাহ দেওয়া 1 ঘন্টা সময় আমি এই হতদরিদ্র মানুষদের জন্য ব্যয় করব। এখন অনেকে অনেক ধরনের প্রশ্ন করতে পারেন, বলে যে ভাই যাদের দরিদ্র আছে তাদের তো ল্যাপটপ কেনার সামর্থ্য নেই, আবার যাদের ল্যাপটপ কেনার সামর্থ্য আছে তারা তো কোর্সে করতে পারে। এখন আমারও কিছু করার না ভাই, আমি তাদেরকে সহযোগিতা করবো যাদের ল্যাপটপ আছে এবং নিজে নিজে শিখে অনেক দূর আসছে। আর আপনারা জানেন যে HTML CSS শেখার পরে যখন ওনারা javascript শিখতে যায় তখন চুলছিঁড়া অবস্থা হয়ে যায়। হ্যাঁ, তখন HTML CSS শেখাটা অনেক কঠিন মনে হয়। তো আমি এই কঠিন যে জায়গাটা আছে ওই জায়গাটায় দিয়ে আপনাদেরকে একটু সহযোগিতা করব, যেহেতু আপনারা ওই জায়গাটা পার হয়ে আসতে পারেন। আর যারা আমাকে বলতেছেন যে আমি বিভিন্নভাবে টাকা সার্চ করার চেষ্টা করবো, তাদেরকে বলছি ভাই আমি 7 বছর ধরে এই সেক্টরে আসি, অনেক স্টুডেন্টও আমার আছে। আমার এখনও $500 এবং $300, টোটাল $800-এর প্রজেক্ট আমার এখনও রানিং আছে। তো আপনাদের কাছ থেকে এত কষ্ট করে এইভাবে টাকা নেওয়ার কোনো ইচ্ছা বা চাহিদাই আমার থাকতে পারে না, এটা বুঝতে পারছেন। তো ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটা দেখার জন্য। আর আপনি যদি আপনি চাইলে আমার এই ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধুদেরকে, মানে যদি আপনার পরিচিত এমন বন্ধু থাকে আমি যেই ফেসিলিটিস করার কথা বলেছি যে সে যোগ্য এই কোর্সটি করার, তাকে ভিডিওটি মেনশন করতে পারেন বা শেয়ার করতে পারেন। ধন্যবাদ।